খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কলকাতায় প্রতিবাদীদের মিছিল আটকাতে 25 জন উপনগরপাল পদমর্যাদার অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে। হাওড়া সেতু কলকাতার দিকের অংশ সহ 5 জায়গায় থাকছে অ্যালুমিনিয়ামের গার্ডওয়াল, সঙ্গে থাকবে কাঠের সিজার ব্যারিকেড। নবান্ন অভিযানের আগের রাত থেকে খোঁজ মিলছে না চারজন আন্দোলনকারীর। নবান্ন অভিযানের আগে বড় অভিযোগ করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চার আন্দোলনকারী গ্রেফতার আশঙ্কা করেছেন তিনি। নিজের এক্স হ্যান্ডেলে তা পোস্টও করেছেন। শুভেন্দু জানিয়েছেন, চার আন্দোলনকারীর নাম শুভজিৎ ঘোষ, পুলকেশ পণ্ডিত, গৌতম সেনাপতি এবং প্রীতম সরকার। হাওড়ায় স্বেচ্ছাসেবকদের ফুড প্যাকেট বিতরণের দায়িত্বে ছিলেন চারজন। হঠাৎ করে তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না বলে খবর। এমনকি ফোনেও তাদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ ডাকে নবান্ন অভিযান, আর তা নিয়ে রীতিমতো রণসজ্জায় কলকাতা পুলিশ। লালবাজার সূত্রে জানা গিয়েছে, মিছিল আটকাতে 25 জন উপনগরপালের ওপর দায়িত্ব দেওয়া হয়েছে। নবান্নের সামনে কড়া নিরাপত্তা, পুলিশে পুলিশে ছয়লাভ। পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে, বলা হচ্ছে যারা আজকে মিছিলে আসছেন তাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে বলছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। তার সঙ্গে এটাও অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় 163 ধারা লাগু থাকে। সেই ধারা অনুযায়ী সেখানে পাঁচজনের বেশি মানুষ জমায়েত করা আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন। নবান্নে পৌঁছেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের দেখে হাতও নাড়লেন। রীতিমতো দুর্গের চেহারা নিয়েছে নবান্ন। Bureau report.